প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ খনিজ সম্পদ উন্নয়ন ব্যাুরো বিএমডিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বাইশে জুন দু হাজার পঁচিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করা হবে এ টু জেড। আপনারা ধৈর্য সহকারে মূল ভিডিওটি দেখুন। আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে দেখা শুরু করে দেন। খনিজ সম্পদ উন্নয়ন ব্যাুরো বিএমডির রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে আবেদন করা হয়েছে। আবেদন লিঙ্কটি দেওয়া আছে, আমরা আবেদন লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দিব। এছাড়া এখানে প্রথমে দেওয়া আছে উচ্চমান সহকারী, বেতন স্কেল গ্রেড চোদ্দ অনুযায়ী দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। বয়স হচ্ছে আপনার আঠারো থেকে বত্রিশ বছর এবং পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ও সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দ লিখতে হবে। দুই নম্বরে দেওয়া আছে ড্রাফটসম্যান, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, বয়স আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রাফটসম্যানশিপ তিন বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। তিন নম্বরে দেওয়া হচ্ছে কম্পিউটার অপারেটর পিএ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলা ও ইংরেজি ওয়ার্ড প্রসেসিং ও যথাক্রমে সর্বনিম্ন তিরিশ এবং চল্লিশ শব্দের গতি। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডেটা এন্ট্রি ও টাইপিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বমোট তিনটি গ্রেডের চারটি পদে আবেদন করা হয়েছে। আবেদন করার নিয়মকানুন বা শর্তাবলীগুলো একটু দেখে নিই আমরা। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে এক ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বাকি তথ্যগুলো আপনারা দেখে নেবেন এবং এখানে স্পষ্ট দেখা আছে, আপনারা আস্তে আস্তে পড়ে নেবেন। এখানে আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা মনোযোগ সহকারে পড়ে নেবেন। প্রার্থীর যোগ্যতা যাচাইগুলো একটু দেখে নেওয়া যাক। প্রার্থীকৃত প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অন্য অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করবেন। অতএব কেউ নকল করা যাবে না এবং কোনো জাল কাগজপত্র দেওয়া যাবে না। এছাড়াও নিচে অনেকগুলো তথ্য দেওয়া আছে, আপনারা এগুলো একে একে ধাপে ধাপে পড়ে নেবেন কী কী প্রার্থীর যোগ্যতা যাচাই করা হবে। আবেদন করার পদ্ধতি বা তারিখ এবং সময়। পরীক্ষায় অংশগ্রহণকারী ইচ্ছুক ব্যক্তি slash B O M D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় হচ্ছে পঁচিশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে অনলাইন আবেদন জমাদানের শেষ তারিখ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। পুরো এক মাস আবেদন করতে পারবেন। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনে সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর পরীক্ষার ফি জমা দিতে হবে। অর্থাৎ আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার ফি টাকাটা জমা দিয়ে দিতে হবে।
আবেদনের পরীক্ষায় স্বাক্ষর সাইজ এবং ছবি সাইজগুলো একটু দেখে নেবেন। আবেদন ফি হলো আপনার আবেদন ফি বাবদ হচ্ছে এক থেকে তিন নং ক্রমিক পদের জন্য নিয়োগ পরীক্ষা ফি বাবদ একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা প্লে করতে হবে। তবে সকল গ্রেড পদের ক্ষেত্রে অগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীর প্রার্থীর নিয়োগ পরীক্ষা ফি বাবদ পঞ্চাশ টাকা টেলিটক নাম্বারে চার্জ দিতে হবে এবং চার্জ ফি ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা চার্জ আদায় করতে হবে। সো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন, আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।